উনুন টেস্ট অফ বেঙ্গল, সহজে রান্না শেখার ঠিকানা। আপনাদের সাথে আমি পায়েল। শুরু করছি আজকের রান্না। আজ আমাদের মেনুতে থাকছে ভেজ পোলাও এবং তার সাথে ইলিশ পাতুরি। আজকের ভেজ পোলাওয়ের বিশেষত্ব হচ্ছে বাসন্তী পোলাওয়ের মতন হুবহু পোলাওয়ের স্বাদ এতে থাকবে না, কারণ রান্নায় আমি হলুদ ব্যবহার করছি না এবং ফ্রাইড রাইসের মতন আবার ভাজাও হবে না। অর্থাৎ পোলাও আর ফ্রাইড রাইসের মাঝামাঝি একটা স্বাদ হবে এবং এটা খেতে খুবই ভালো লাগবে। তবে আপনারা চাইলে রান্নায় হলুদ ব্যবহার করতেই পারেন। রান্নার জন্য আমি এখানে প্রথমেই ৩ কাপ গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখলাম। আর ওই একই কাপ বা বাটির পরিমাপে ৪ কাপ জল আমি নিয়েছি। তার মধ্যে ০.৭৫ কাপ চিনি, অল্প একটু লবণ এবং তেজপাতা দিয়ে আমি গরম করতে বসিয়েছি। জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চালের সাথে গ্রেট করে রাখা গাজর, কড়াইশুঁটি, কাজু কিশমিশ এবং ঘি খুব ভালো করে আমি মাখিয়ে রাখছি প্রায় 10 মিনিট। এই রান্নায় গাজর কড়াইশুঁটির সাথে ক্যাপসিকাম, বিনস বা ফুলকপিও ব্যবহার করা যেতে পারে। আজ আমি ভেজ পোলাও রান্না করব প্রেসার কুকারে। তাই প্রেসার কুকার গরম করে তাতে ৪ টেবিল চামচ রিফাইন তেল গরম করে নিয়েছি এবং এরপরে আমি গোবিন্দভোগ চালটা ভেজে নিচ্ছি 30 থেকে 40 সেকেন্ড, অবশ্যই আঁচ কমিয়ে। অন্যদিকে জল গরম হয়ে গেলে সাথে সাথে গ্যাস বন্ধ করে দিয়েছিলাম, কারণ জল ফোটালে জলের পরিমাণ কমে যাবে। আগেই বলেছি 3 কাপ, 3 বাটি, 3 গ্লাস যাই হোক না কেন 3-এর জন্য 4, এই পরিমাণেই বা এই অনুপাতেই কিন্তু জল নিতে হবে। আর তাহলেই প্রেসার কুকারে বানানো পোলাও বা রাইস হবে একেবারে ঝরঝরে। এই একই পদ্ধতিতে আপনারা কিন্তু বাসন্তী পোলাও রান্না করে নিতে পারেন। পোলাও বা রাইস তো রান্না হয়ে গেল, এবারে আসছি পাতুরি রান্নার কাজে। প্রথমেই আমি ইলিশ মাছ ভালো করে ধুয়ে নিচ্ছি। আর মশলার জন্য এখানে নিয়েছি কালো সাদা সর্ষে, তার সাথে কাঁচা লঙ্কা। পোস্তও যোগ করা যেতে পারে, তবে আজ আমি পোস্ত দিইনি। এবারে এই সর্ষেগুলো লঙ্কা দিয়ে ভালো করে বেটে নেব। আমার মার কাছে আমি শুনেছি সর্ষে বাটার সময় কাঁচা লঙ্কা আর অল্প একটু লবণ দিয়ে বাটলে সর্ষের তেতো ভাব চলে যায়।
কলা পাতায় শুধু রান্না করতে নয়, কলা পাতায় আমি খাবার খেতেও খুব ভালোবাসি। আর যেহেতু কলা পাতা আমার খুব পছন্দের, সুযোগ হলেই কলা পাতায় বিভিন্ন ধরনের রান্না বা পাতুরি আমি বানিয়ে থাকি। আপনারা যারা আমার মতো পাতুরি খেতে পছন্দ করেন তারা অবশ্যই উনুন টেস্ট অফ বেঙ্গলের পাতুরির রেসিপিগুলো দেখবেন। এখানে ইলিশ মাছ ধুয়ে নিয়েছি আর তারপর মিহি করে বেটে রাখা সর্ষে মাছের সাথে মাখিয়ে নিচ্ছি। সাথে অবশ্যই দিয়ে দিতে হবে সর্ষের তেল, লবণ এবং হলুদ। ৭০০ গ্রাম ইলিশ মাছের পাতুরি বানানোর জন্য আমি এখানে ৪ টেবিল চামচ সাদা সর্ষে আর ১ টেবিল চামচ কালো সর্ষে বেটে নিয়েছিলাম। সাথে দিয়েছি পরিমাণ মতো হলুদ, লবণ আর হাফ কাপের একটু বেশি সর্ষের তেল। এবারে খুব ভালো করে মেখে রেখে দিচ্ছি মশলার সাথে এই মাছগুলো। আরেকটা কথা বলে রাখি, পাতুরি রান্নার সময় মাছের সাথে টক দইয়েরও কিন্তু ব্যবহার করা যেতে পারে। আপনারা ভেটকি পাতুরি রেসিপিটা অবশ্যই দেখবেন। ভিডিও লিংক পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। একা হাতে আমি পাতুরি বানিয়ে নিচ্ছি, আর এই পাতুরি বানানো কতটা সহজ আপনারা কিন্তু দেখে বুঝতেই পারছেন। তবে প্রথমে একটা কথা বলা হয়নি যে কলা পাতাটা ধুয়ে আমি কলা পাতার দুপিঠ ভালো করে সেঁকে নিয়েছি। এতে করে পাতুরি মোড়ার সময় পাতাগুলো ভেঙে যাবে না। উনুন টেস্ট অফ বেঙ্গল সবসময়ই আপনাদের কাছে খুব সহজে এবং কম সময়ে বিভিন্ন ধরনের রান্না করে দেখায়। আজকের রান্নাটাও যে তার ব্যতিক্রম নয় সেটা কিন্তু আপনারা এতক্ষণে বুঝতেই পারছেন। তাই আপনারা চাইলে উনুন টেস্ট অফ বেঙ্গলকে করে তুলতেই পারেন আপনাদের রান্নাঘরের সাথী। এখানে একটা পাতার মধ্যে আমি দুটো করে মাছের টুকরো মুড়ে নিচ্ছি। যদি মাছের পিস সাইজে বড় হয় বা পাতা ছোট হয় তাহলে কিন্তু একটা করে মাছ দিয়েই আপনারা মুড়ে নেবেন। আর কলা পাতা মোড়ানো হয়ে গেলে টুথপিক বা এইভাবে সুতোর সাহায্যে অবশ্যই বেঁধে নেবেন। এতে করে পাতুরিগুলো ভাজার সময় ভেতর থেকে মশলা বেরিয়ে আসবে না। বিভিন্ন ধরনের রান্নার সাথে সাথে উনুন টেস্ট অফ বেঙ্গল আপনাদের কাছে একটা বার্তাও পৌঁছে দিয়ে থাকে। খাবার এবং জলের অপচয় করবেন না, খাবার ভাগ করে নেবেন, এতে ভালোবাসা বাড়ে। বিশেষ করে পশু পাখিদের জন্য তো একটু বাড়তি রান্না অবশ্যই করবেন। একই পদ্ধতিতে সবগুলো মাছ আমি পাতার মধ্যে মুড়ে নিয়ে এভাবে সুতো দিয়ে বেঁধে নিচ্ছি। সুতোটা ডাবল করে বাঁধলে বাঁধার সময় অসুবিধা হয় না, তাই আমি ডবল করেই কিন্তু বেঁধে নিচ্ছি। এবারে পাতুরিগুলো ভেজে নিতে হবে। তার জন্য কড়াইতে দিয়েছি ১ চা চামচ পরিমাণ তেল। এই তেলটা কড়াইয়ের ভেতরে খুব ভালো করে আমি ছড়িয়ে নিলাম। কড়াইয়ের পরিবর্তে চাটুতেও কিন্তু পাতুরি ভাজতে বেশ সুবিধা হয়।
আঁচ কমিয়ে 3-4 মিনিট আমি ঢাকা রেখেছিলাম আর এরপরে এভাবে একটু উল্টে পাল্টে নিচ্ছি। দেখুন পাতুরির এক পাশ একটু সোনালি বা বাদামি রঙের হয়ে এসেছে। অন্য পাশটাও আমি ঢাকা দিয়ে 3-4 মিনিটই রেখে দিয়েছি। সব মিলে 8 থেকে 10 মিনিটের মধ্যেই কিন্তু পাতুরি ভাজা কমপ্লিট হয়ে যাবে। মনে রাখবেন পাতুরিগুলো খুব কড়া বা কালচে করে ভাজা যাবে না, এতে করে পাতুরির স্বাদ ভালো হবে না এবং পোড়া গন্ধ আসতে পারে। যখন দেখবেন এরকম ব্রাউন কালার হয়ে আসছে বা কলা পাতা থেকে ভাজা গন্ধ বা একটু পোড়া গন্ধ আসছে, তখনই পাতুরিটা তুলে নিতে হবে। আর আরেকটা জিনিস খেয়াল করুন, পাতুরি এত সুন্দরভাবে বাঁধা হয়েছে যে পাতুরির ভেতর থেকে কোনো মশলা বেরিয়ে আসছে না। যখন পাতুরি ভাজবেন খেয়াল করবেন কলা পাতাটা দুপাশ থেকে কিন্তু লুচি যেরকম ফুলে ওঠে সেরকমই ফুলে উঠবে। রেডি হয়ে গেছে আমাদের ইলিশ পাতুরি। আর ভেজ পোলাওটাও এবার প্রেসার কুকার থেকে আমি বের করছি। প্রেসার কুকারের ঢাকনা সাথে সাথে খুলিনি, ঠান্ডা হয়ে যাওয়ার পরেই খুলেছি। আর প্রেসার কুকারে দিয়েছিলাম একটা হুইসেল বা 3 মিনিট পরেই কিন্তু প্রেসার কুকারটা বন্ধ করে দিতে হবে। মনে রাখবেন জল এবং চালের মাপটা বা অনুপাতটা ঠিক রাখলে পোলাও হবে একদম ঝরঝরে। আর আমি যে পরিমাণ চিনি দিয়েছি তাতে রাইসে মিষ্টিটা হবে হালকা। আপনারা যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে চিনিটা সামান্য বাড়িয়ে নিতে পারেন। আজকের এই রান্নাগুলো আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আপনারা এতক্ষণ দেখছিলেন উনুন টেস্ট অফ বেঙ্গল। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো সহজ রান্নার সাথে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।